Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ। দেখো সেজে গুজে কাকুর গেঞ্জি পরে খুব সুন্দর করে সেজে এসেছি, কেমন লাগছে বলো তো? সবার কথা বলবো, তোমরা কেমন আছো? আশা করি তোমরা কাল অবধি ভালো ছিলে না। অনেক অনেক ফোন এসছে, অনেক অনেক SMS এসছে, অনেক কাকুর মানে লাইভে মানে কমেন্ট করেছো, কিসের জন্য করেছো, কেন করেছো, সবটাই তোমাদের বলবো। আজ তোমরা ভালো থাকবে আর আমি ভালো আছি যেখানে সেখানে তোমাদের তো ভালো থাকা অবশ্যই দরকার, তাই না? তাই জন্য আমি চলে আসলাম আজকে রান্নাঘরে। অনেকদিন কিন্তু আমি রান্নাঘরে আসিনি, তাই ভাবলাম যে আজকে রান্নাঘরে এসে আজকে তোমাদের কী রান্না করবো সেটা তোমাদের দেখাই, তারপরে তোমাদের কিছু কথা বলবো, আর কেন এত আনন্দ সেটা নিয়েই তোমাদের কথা বলবো। তো আজকে একদিকে আনন্দ, তো একদিকে একটুখানি মনটা দুঃখ দুঃখ লাগছে, কারণ মনের ভেতরে তো কষ্ট হচ্ছে, কারণ আমার বোনটা চলে যাচ্ছে। অনেকদিন ছিল তো, আর অনেকদিন থাকার পরে যদি যখন মানুষ চলে যায় না, তখন বাড়িটাও ফাঁকা হয়ে যায়, আর সেই মানুষটা আবার কবে এসে থাকবে সেটাও মানে জানি না। এখন মেয়ের পরীক্ষা শেষ হওয়ার পরে এই তো 4 দিন এসেছিল, তারপরে এবারে আবার পড়াশোনা চালু হয়ে যাবে, তো তার জন্য আবার কবে এসে থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো ভাবলাম যে আজকে একটু নিজে হাতে রান্না করি। দুদিন তো ও রান্না করে খাইয়েছে, তার আগে তোমাদের দেখেছো তোমাদের কাকু আমাকে রান্না করে খাইয়েছে, তার জন্য এখন আমি নিজে হাতে রান্না করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই যে কাতলা মাছ নিয়ে নিয়েছি, এখন আমি কাতলা মাছ সজনে ডাঁটা দিয়ে করবো। আর এই যে খয়রা মাছ নিয়েছি, বোন বলছে খাবো না, কিন্তু আমার ইচ্ছা ওকে খাওয়ানোর, কারণ ও দিদির হাতের রান্না এবারটা এসে খাইনি, তাই ভাবলাম যে এখন ওটা খাওয়াবো, মানে ওটা রান্না করে খাওয়াবো। আবার এদিকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ করবো। তো অলরেডি এগুলো আমি আইটেম নিয়ে নিয়েছি। আর তার উপরে আবার রয়েছে এখন দেখো সজনে ফুল হবে, সজনে ফুলের চচ্চড়ি বানাবো, তো রেডি রেডি। তার উপরে আবার রয়েছে নিম পাতা, নিম পাতা ভাজা হবে। তো এখন আপাতত মোটামুটি 5টা পদ নিয়ে আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে গেছি মানে আমি রেডি হয়ে চলে এসেছি। আজকে খুব একটু সেজে নিয়েছি কাকুর গেঞ্জি পরে। তোমরা বলবে কেমন লাগছে কাকুর গেঞ্জি পরে। আমি কিন্তু সচরাচর কাকুর গেঞ্জি পরি, তোমরা জানো। তো আজকে ভাবলাম যে ভিডিওটা নাইটি পরে করবো, না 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 চলবে না, ওই জন্য আজকে কাকুর গেঞ্জি পরে চলে এসেছি। কেন? আনন্দেতে। কারণ কিসের আনন্দ সেইটুকুনি তো তোমাদের অবশ্যই শুনতে লাগে না। তো কালকে আমাকে যারা ভালোবাসো তারা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছো, প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে আমাকে SMS করেছো, মানে যে যে আমাকে এই স্ক্রিনশটটা পাঠিয়েছো, দেখো তোমরা তো কেউ ইউটিউব করো না, তোমরা সব ইউটিউবের বাইরে যারা আমাকে ভালোবাসো তারা যে আমাকে এই যে স্ক্রিনশটটা পাঠিয়েছো, স্ক্রিনশটটা তো আমি মানে আমার কমিউনিটি পোস্টে দিয়েছি, কারণ এগুলো আমার যে 1,40,000 ফ্যান্স ফলোয়ার আছে, যে শত্রুই হোক আর মিত্রই হোক, তারা তাদের জানা দরকার যে পেছনে কি রহস্য চলছে। আমি তো সেই জায়গা থেকে জানতে পারছিলাম না, যখন আমি জানতে পারলাম তখন কিন্তু আমি এটা কমিউনিটি পোস্টে দিচ্ছি। কোনো দিকে কিন্তু ভয় পেয়ে না, কোনো দিকে কিন্তু কারোর জন্য নয় যে কেউ আমাকে স্ট্রাইক মারুক বা কেউ আমাকে এটা নিয়ে উত্তপ্ত করুক, তার জন্য না। আমি নিজের নিজের বুকে জোরে আমি দিয়েছি এটা, তো তার জন্য আমাকে অনেক রকমভাবে বলা হয়েছে, মানে উস্কানো হয়েছে যাতে আমি কমিউনিটিটা ডিলিট করে দিই, তাহলে একটা কন্টেন্ট পেয়ে যাবে। আমি তো দেবো না, কারণ আমি তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের জন্য কিছু জানানোর জন্য আমি এই কমিউনিটি পোস্টটা দিয়েছি যে দেখো পেছন দিক দিয়ে কীরকমভাবে একটা নার্ভের পেশেন্টকে আমি লিখেও দিয়েছি, ওখানে লিখেও দিয়েছি রীতিমতন। আজকে 11 মাস ধরে আমরা ট্রিটমেন্ট তো করে সেই মেয়েটাকে সুস্থ করে একটা জায়গায় কাজে পাঠাচ্ছিলাম, যে কাজের মধ্যে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, হাসি খুশি থাকুক। তো সেইখান থেকে দাঁড়িয়ে 11 মাস পরে সেই আগের পজিশনে যখন আবার ফিরে আসে, সেই পজিশনে কিন্তু চলছে, যেরকম আগে চলছিল ঠিক সেরকমভাবেই চলছে। তো সেটা কেন হচ্ছিল, কী কারণ হচ্ছিল, আমি কিন্তু শুধু জাস্ট ফোনের মাধ্যমে বুঝতে পারছিলাম যে ফোনের মাধ্যমে কিছু হচ্ছে, কিন্তু যে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিছু হচ্ছে, সেগুলো কিন্তু আমার জানা ছিল না। তাই জন্য আমি কালকে সেটা কমিউনিটি পোস্ট দিয়ে জাস্ট তোমাদেরকে, যারা আমার ভালোবাসার মানুষ আছে, যারা আমাকে ভালোবাসো, কাকুকে কাকিমাকে ভালোবাসো সবসময়, দেখো আমি গলা বসে গেছে, আমি বলতে পারছি না, তবু আমাকে এক নাগাড়ে বলতে হবে এই কারণে, কারণ ভিডিওটা আমার বন্ধ করা যাবে না, বন্ধ করলে ওদিকে টিভি চলে যাবে। হ্যাঁ, তাই জন্য আমাকে টিভিটাকে বন্ধ করে এখন ভিডিওটা করতে হচ্ছে। আর যেহেতু তোমাদের এগুলো জানানোর দরকার, তাই জন্য ওদেরকে টিভিটা অফ করে দিয়েছি যে আমি আগে জানাবো, তারপরে তোরা টিভিটা চালাবি। তো তার জন্য আজকে এই কমিউনিটি পোস্টটা দিয়েছি। আর আমি কমিউনিটি পোস্টটা ডিলিট করবো না এই কারণে, যার ক্ষমতা আছে, যার যা করার আছে করুক করুক, আমি দেখাবো। আমি এটা এমনকি সব জায়গাতেই পাঠিয়ে দিয়েছি যে পেছন দিক দিয়ে কীভাবে, এর মধ্যে আরও আছে, আরও জড়িত আছে, সেগুলোর নাম এখানে নেই। যে দিয়েছে, যে আমাকে দিয়েছে, তাকে অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা শুধু পাঠানোর জন্য, কারণ আমি তো কারো লাইভ দেখি না, আর কারো জিনিসের জানি না কে কী করতে চলেছে সেটাও জানি না। তো যে আমাকে এইটা পাঠিয়েছে তাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, যে তুমি আমাকে জানতে দিয়েছো যে পেছনে এরকম রহস্য, যারা কিনা আমার বাড়ি এসছে, আমার বাড়ি এসে ফেস ভ্যালু করেছে, আমার নুন খেয়েছে, তারা কিনা পিছন থেকে আমারই সর্বনাশ করার জন্য, আমার কি বলবো ওটা বলতে পারছি না, সেই সর্বনাশ করার জন্য কাকুকে আর কাকিমাকে সব সময় পেছন দিক দিয়ে ছুরি মারার জন্য বসে রয়েছে। তো অলরেডি তোমরা নামগুলো কিছু নাম দেখে নিয়েছো, কিছু আমাকে পার্সোনালভাবে SMS করছিল, সেটাও আমি ব্লক করে দিয়েছি, কারণ এইটা জানার পরে আমার আর তার সাথে কোনো রকম কথা থাকতে পারে না। তার উপরে আরও রয়েছে, সেগুলোর নাম এখানে নেই, তো সেগুলোকে আমি ডাউট করতে পারি, আমি ডাউট করতে পারি। তো চলো, এইগুলো জানানোর জন্যই আজকে এই ভিডিওটা করা। আর সত্যি কথা বলতে Pinki_pal কখনো মিথ্যে বলে না আর মিথ্যে কাজ করে না, ঠিক আছে? মিথ্যে বলে না বলেই আজকে যে প্রথম একটা ভিডিও নামিয়েছিলাম, অনেক কিছু ভিডিও নেমে গেছে, অনেকের অনেক ভিডিও নেমে গেছে, আমি সবটাই কানে শুনতে পাই। দেখো, দেখার আমার অত সময় নেই, বাড়িতে যা পরিস্থিতি আমি দেখতে পারি না। তারপরে হাতটা ধরে যাচ্ছে বুঝেছো, তাই জন্য একটু হাতটা ধরে নিলাম। তো তার উপরে অনেক ভিডিও নেমে গেছে আমার ওই একটা ভিডিওর জন্য, হ্যাঁ, যেগুলো তোমাদের কিনা অনেক জানার মানে উৎসাহ ছিল, আমি সেগুলো জানিয়েছিলাম, তার জন্যই আমার ভিডিওগুলো নেমেছিল। তো তারপরে আমি দেখো কোনো রকম ভিডিও করিনি, কিন্তু মিথ্যে প্রমাণ করার জন্য, আমাকে মিথ্যে প্রমাণ করার জন্য মায়ের দিব্যি, বাবার দিব্যি, 14 গোষ্ঠীর দিব্যি, তারপরে তোমার 14 দেবতার দিব্যি, সব দিব্যি খাওয়া হয়ে গেছে মিথ্যে প্রমাণ করার জন্য। কিন্তু Pinki_pal তো মিথ্যে বলে না, Pinki_pal যেটা বলে সঠিক বলে আর সঠিকভাবে এগোতে চায়, আর সেইটাই আজকে তোমাদের কাছে তুলে ধরেছি। আর সত্যি কথা বলতে আরও আমি ভয় পাই না স্ট্রাইকের জন্য। প্রতিবাদ মহল ননদ, ও যখন 3টে স্ট্রাইক খেতে পেরেছে, তারপরে ধরিত্রী, সোমা, ওরা যখন স্ট্রাইক খেতে পেরেছে, আমি কেন খাবো না? আমার যতই বড় চ্যানেল হোক, দিক স্ট্রাইক, আমি চাই আমাকে স্ট্রাইক দিক, ঠিক আছে? কারণ ওরা ছোটো ছোটো চ্যানেল, ওরা অনেক কষ্ট করে চ্যানেলগুলোকে দাঁড় করেছে, একটা চ্যানেলকে বাচ্চার মতন দাঁড় করাতে হয়, সেটা ওরা অনেক খেটেছে, অনেক করেছে। তার উপরেও যখন ওদের উপরে হিংসে জ্বলে পড়ে ছারখার হয়ে যখন ওদের স্ট্রাইক মারানো করিয়েছে, মানে স্ট্রাইক তো কেউ দিতে পারে না, আমি জানি ভালো করে, কেউ দিতে পারে না, স্ট্রাইকটা দেওয়ানো করিয়েছে, সেইখানে দাঁড়িয়ে আমার চ্যানেলে স্ট্রাইক দেওয়া হবে না, সে কখনো হয়? তা সেই ভিডিও তো তোমরা দেখেই ফেলেছো যে Pinki_pal strike মার, Pinki_pal strike মার, মানে মানে তিতি বিরক্ত করে দিচ্ছে। আর এদিকে আবার আমাকে খোঁজাচ্ছে আমি নাকি কমিউনিটি ডিলিট করবো, মানে কি বোঝাতে চাইছে পাগলে ছাগলে কি যে বোঝাতে চাইছে আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি আমার মতন আমি কমিউনিটি পোস্ট দিয়েছি, আমি আমার ইচ্ছে মতন আমি ডিলিট করবো, সে এক মাস পরে হোক, 15 দিন পরে হোক বা এক সপ্তাহ পরে হোক, সেটা আমার মতন আমি ডিলিট করবো। কারো যদি মনে হয় যে আমাকে স্ট্রাইক মারবে, স্ট্রাইক দিক, আমি চাই স্ট্রাইক দিক, দিক, আমি দেখতে চাই। কারণ আমি এমন কোনো অন্যায় করিনি, অন্যায়টাকে প্রতিবাদ করার জন্য আমি কমিউনিটি পোস্ট দিয়েছি। আমার 1.5 লাখ মানে 1,40,000 মানুষ দেখুক যে পেছনে কী রহস্য চলছে, তার জন্যই কিন্তু আমি কমিউনিটি পোস্টটা দিয়েছি। তো সেইটা বলার জন্যই আজকে আমি একটু সেজে গুজে চলে আসলাম, কারণ আমি চেয়েছিলাম স্ট্রাইকটা দিলে পরে আমি একটু নিচে নিচে ভিডিও করবো, কারণ সবাই যাদেরকে স্ট্রাইক দিয়েছে তারা খুব কষ্ট পেয়েছে, আর তাদের ভালোবাসার মানুষরাও খুব কষ্ট পেয়েছে স্ট্রাইকের বিরুদ্ধে সবাই। আমিও কিন্তু আজ পর্যন্ত কাউকে স্ট্রাইক দিইনি, তাই জন্য স্ট্রাইকের বিরুদ্ধে আমি কোনো দিন কাউকে স্ট্রাইক দিইনি, এটা তোমরা সবাই ভালো করে জানো। সবাই আমার থাম্বনেল ইউজ করেছে, তো সবাই আমার মানে কি বলবো ভিডিও ইউজ করেছে, সেখানে দাঁড়িয়ে আমি কোনো দিন কাউকে স্ট্রাইক দিইনি। তারপরে এই মানুষগুলো যারা আমাকে ভালোবাসছে, আমার পরিবারকে ভালোবাসছে, তারা যখন আমাদের হয়ে বলছে তখন তাদেরকে স্ট্রাইক দেওয়া হয়েছে। তখন তাদের ছোট চ্যানেল, তারা যদি স্ট্রাইক খেতে পারে, আমার বড় চ্যানেল হয়ে আমি কেন স্ট্রাইক খাবো না? দিক আমাকে স্ট্রাইক, আমি এটাই দেখতে চাই, দিক। ও ক্ষমতা থাকলে স্ট্রাইক দেবে। হ্যাঁ, কারোর সাথেই আমার যোগাযোগ নেই, আমার মনে হয়েছে ওটা আমার দেওয়া উচিত, তো আমি ওটাই দিয়েছি। তাতে এইটুকুনি তোমাদের কাছে শেয়ার করার জন্য আমি এলাম। আর যদি স্ট্রাইক দিত তাহলে আরও নেচে নেচে আমি ভিডিও করতাম, কারণ আমি দুঃখের ভিডিও করতাম না। কারণ আমি কালকেই তোমাদের বলেছিলাম যে স্ট্রাইক দিক, আজও বলছি স্ট্রাইক দিক, দিক। হ্যাঁ, আমি চাই স্ট্রাইক দিক, দিলে পরেই আমার একদম নেচে নেচে মানে গান বাজিয়ে নেচে নেচে আমি তোমাদের ভিডিও দেখাবো। তোমরা কি দেখতে চাও Pinki_pal-এর গান বাজিয়ে নেচে নেচে ভিডিও? তাহলে বলো সবাই মিলে স্ট্রাইক দিতে, বলো যেরকম উস্কাচ্ছে পিছন দিক দিয়ে স্ট্রাইক দে, স্ট্রাইক দে, স্ট্রাইক দে, তোমরাও একটু উস্কে দাও, ঠিক আছে? তাহলে আমার নাচের ভিডিও কিন্তু আসছে, ঠিক আছে? আমি তোমাদের নাচের ভিডিও দেখাবো, যদি স্ট্রাইক দেয় তাহলে নাচের ভিডিও দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি, শুধু আনন্দ করে কাকুর ড্রেস পরে চলে এসেছি। ভেবেছিলাম একটু নেচের ভিডিও দেখাবো, দেখলাম স্ট্রাইকের কোনো মেল ঠেল এলো না, তাই জন্য ভাবলাম একটু ছোটো করেই রান্না করে তোমাদের ভিডিওটা দিয়ে দিই। তো ছোটো করতে করতে এতটা বড় হয়ে গেল, এতটা বড় হয়ে গেল, নেক্সট ভিডিওতে তার জন্য আবার দেখা হবে। ভাত এরকম উতলে উঠছে, ভাতকে এখন উবুর দিতে হবে, রান্না করতে হবে, বোন বাড়ি যাবে, তাড়াহুড়া আছে, তাই জন্য ভিডিওটা আর বড় করছি না। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা।